আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে আপনাদের জন্য এমন রেসিপি নিয়ে আসলাম খুব সহজে, যেটা আপনারা খুব অতি অল্প সময়ের মধ্যে যেটা বানাতে পারেন। ডিম মাখা, যেটা খুবই পরিচিত একটা খাবার, ডিম মাখা। আসছে শীতকালে, এই শীতকালে ডিম মাখাটা খুবই জনপ্রিয় একটা খাবার আমাদের বাঙালিদের মাঝে। চলুন না কিভাবে সহজে বাড়িতে রাখা উপকরণ দিয়ে আপনি বানিয়ে নিতে পারেন। সেই জন্য ডিম মাখা অবশ্যই সিদ্ধ ডিম, আপনার যে কয়জন ডিম সদস্য আছেন সেই কয়টা ডিম বা তার চেয়ে বেশি নিতে পারেন, আপনাদের ব্যাপারে, একটা দুইটা যে যেটা খাইতে পারেন। আর তারপরে সালাদ হিসাবে আপনার টমেটো এবং শসা, তো সেই জন্য টমেটোটাকে গ্রেট করে কেটে নিলাম, তারপরে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিলাম যেন আপনার শসা সালাদ হিসাবে ডিমের ভিতরে দেওয়া যায়। তারপরে আপনার আসে টমেটো, এরপরে আসে আপনার ধনেপাতা যেটা ঘ্রাণের জন্য, এবং তারপরে আসে আপনার সামান্য পরিমাণ পেঁয়াজ এবং লাল মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখন এই মশলাটা বানাতে হবে সুন্দর করে, খুব মিহি করে সবগুলোর সাথে মিশাতে হবে। দেখবেন, খেয়াল করবেন যেন টুকরোগুলো বড় না হয়। তারপরে স্বাদের জন্য সেখানে যোগ করবেন সামান্য পরিমাণ তেঁতুল, যাতে একটু হালকা টক হয়, ঝাল হয়। তারপরে এখানে দিবেন সস, টমেটো সসও দিতে পারেন, চিলি সসও দিতে পারেন, যে সসটা আপনার কাছে অ্যাভেলেবেল আছে। সবগুলো সসই চমৎকার লাগে, তবে টমেটো সস দিলে হালকা টক লাগতে পারে, আর চিলি সস দিলে ঝাল লাগতে পারে এবং মিষ্টিও লাগতে পারে। সেই জন্য আপনার টমেটো সস এবং চিলি সস যেটা পাবেন সেটা দিলে সবচেয়ে ভালো হবে। তবে ভালো ব্র্যান্ডের দিলে সবচেয়ে ভালো হবে, কারণ সালাদটার উপর নির্ভর করে ডিম মাখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। তখনই আপনার যখন সালাদটা চমৎকার করে বানিয়ে নিলেন, তারপরে আপনার যতগুলো ডিম আপনি সিদ্ধ করেছেন সেগুলো ডিমের ভিতর দিয়ে আস্তে আস্তে খেতে থাকুন। এই যে আসছে আমাদের দেশের মধ্যে শীতকাল, এই শীতকালে আপনার ঘরের থেকে বের হলেই আপনার বাজারের রাস্তার মোড়ে, ঢাকার বাস স্ট্যান্ডে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তিরা বিভিন্ন, কেউ ভ্যান নিয়ে বসে বা কেউ আপনার কেউ ভ্যান নিয়ে বসে, কেউ সামান্য একটা পাতিল নিয়ে বসে, কেউ ওই যে ভ্যানের মতো দোকান নিয়ে বসে, কেউ কার্টের মতো দোকান নিয়ে বসে, কেউ আবার আগে থেকে দোকান করে সেখানে ডিমগুলো দিয়ে সিদ্ধ করে। মোট কথা তারা জানে যে বাংলাদেশে মানুষের যে ডিমের যে সিদ্ধ ডিম এবং তার সাথে মাখা হিসাবে এটা খুবই ভালো একটা জনপ্রিয় খাবার। তো বাংলাদেশে এমনও মানুষ আছে মনে করেন যারা এগুলো বেচে ও নিজেরা স্বাবলম্বী হয়েছে এবং অনেকগুলো মানুষকেও স্বাবলম্বী করেছে এবং পারিবারিকভাবেও তারা স্বাবলম্বী হয়েছে। এগুলো অনেক রেকর্ড আছে, দেখা যায় অনেক শিক্ষিত মানুষ চাকরির খোঁজ না করে পরে শীতকালে এগুলো ব্যবসা করে, তো অনেক লাভ হয় যদি আপনি জায়গা মতো এগুলো ব্যবসা করতে পারেন। তো দোকানের এগুলো খায় কেন মানুষ? তাদের যে সালাদ এবং টনিকগুলো খুবই চমৎকার। আপনাদের আজকে যেটা সালাদ এবং টনিকটা দেখালাম সেটা খুবই চমৎকার, টক ঝাল এবং মিষ্টির সমন্বয় খুবই চমৎকার। আপনি যখনই খাবেন দেখবেন যে একটা খেলে আরেকটা খেতে মন চাবে। যখন আমরা দোকানে যাই দেখা যায় কি একটা খেলাম, সালাদের কারণে আরেকটা খেলাম, দুইটা হয়ে গেলো। আর দেখা যায় কি দুইটা খাওয়ার পরে ক্ষুধাটা মিটে না, প্লাস আপনার যে মনের ক্ষুধা, এই ক্ষুধাটাও মিটে না। কারণ কি, ওই যে সালাতের যে একটা মজাদার একটা মানে টেস্ট, এই টেস্টটা তো আর পাওয়া যায় না। তার কারণ ডিমের চেয়ে বেশি সালাদের কারণেই মানুষ এই ডিমগুলো খায়। তো যত দামি হোক তবে মানুষগুলো খায়। কিন্তু এই যে সালাদ, এই সালাদটা খুব সহজেই বানানো যায়। তবে আপনারা এখানে এক্সট্রা হিসাবে যদি অতিরিক্ত স্বাদ হিসাবে চান, কেউ আবার এখানে সরিষা বাটাও দিয়ে থাকে। কারণ ওই যে ঝাঁঝ লাগে শীতের সময় অনেকটা ভালো লাগে, শরীরটা গরম লাগে। তো আমার এখানে সরিষা না থাকার কারণে আমার হাতের কাছে যা ছিল আমি সেগুলো দিয়েই বানিয়ে নিলাম। আমরা মানুষ ছিলাম 4-5 জন, কিন্তু এখানে ডিম 4টা, কারণ একটা দেখেও মোট তৃষ্ণা মেটে না, এত স্বাদের একটা জিনিস খাবার এটা। আপনাদেরও বলি, যখনই আপনারা বাড়িতে বানাবেন দেখবেন আপনারও মানে বাচ্চারা থাকলে 2-3টা খেয়ে নিতে চাইবে, তখন আপনারও শর্ট পড়ে যাবে। তো দেখুন এখানে আমার ঘরের যে বাচ্চাটা আছে, আমার যে বাচ্চাটা একটা মুখে দেওয়ার সাথে সাথেই আহ কি একটা রিয়াকশন, চমৎকার। সবাই ট্রাই করবেন। ধন্যবাদ।